আজকে চৈত্র সংক্রান্তি, আমাদের বাড়িতে আজকে পাঁচন রান্নার নিয়ম আছে। তো পাঁচন হলো একটা সব রকম সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি, যেটা চৈত্র সংক্রান্তির দিনই করা হয়। তো আমরা সকাল সকাল সকালই সব আয়োজন শুরু করে দিয়েছি। এই মোচা কাটছি আমি আর মেয়ে মিলে। এখন আরও সবজি কাটতে হবে। যে সব সবজি মা ফ্রিজ থেকে বের করে রেখে গেছে, আরও কিছু সবজি বাকি রয়েছে, সেগুলো মা আনতে বাজারে গেছে। একবার আমাদের বলে গেল যে সবজিগুলো তোরা কাটটা শুরু কর, আমি এসে আবার মাও হেল্প করবে। এবার আরেকজনের পরশুদিন থেকে পরীক্ষা, ফার্স্ট অ্যাসেসমেন্ট, মিস পড়িয়ে চলে গেল, নিশ্চিন্তে বসে এখন আমাকে মোচা ছাড়িয়ে দিচ্ছে। বলছে আমিও তোমাদের সাথে কাজে হেল্প করতে চাই। তা করুক, আমি বললাম ঠিক আছে, মিস পড়িয়ে গেল, একটু হেল্প কর কাজে, একটু পরে আবার পড়তে বসবি। তো এখন মোচা ছাড়িয়ে দিচ্ছে, দেখো কেমন লাগছে।
ভালো।
ভালো। আচ্ছা, সব সবজি কাটা কমপ্লিট হয়েছে, এখনও কিছুটা সবজি বাকি রয়েছে। মেন সবজিটা কাটা এখনও বাকি, যেটা কাটা আমার পক্ষে খুবই কষ্টকর, সেটা হলো এই যে এঁচড়। এটা আমাদের গাছের এঁচড়। এই কাঁঠাল গাছটা আমার বাবা লাগিয়ে গেছে। বাবা নেই আজকে প্রায় 15 বছর, কিন্তু বাবার স্মৃতিগুলো এখনও রয়েছে। এইটা কাটতে হবে এখন, এটা কাটা খুবই কষ্টকর, তাই এটা একদম সবার লাস্টে রেখেছি। এটা কেটে তারপর মশলা টশলা করে রান্না বসানো হবে। শুধু যে সবজি দেওয়া হয় তা নয়, এই যে ছোলা, কাবলি ছোলা, এগুলোও সব পাচনে দেওয়া হবে। এছাড়াও আছে শিমের বীজ, এগুলো সব কালকে রাত্রে ভিজিয়ে রাখা হয়েছে। এই শিমের বীজগুলো বসে বসে আবার খোসা ছাড়াতে হবে, এটাও অনেক কষ্টের আর ধৈর্যের কাজ। এছাড়াও কাজু বাদাম দেওয়া হয়, চীনা বাদাম দেওয়া হয়, তবেই তো এটার স্বাদ খুব ভালো হয়। এবার আসছে মশলার পালা। এই মশলার মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, পোস্ত, মৌরি, মেথি, রাঁধুনি, গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, আদা, কাঁচা হলুদ, এগুলো সব মিক্সিতে পেস্ট করা হবে। পেস্ট করে মশলা কষিয়ে, সবজি কষিয়ে রান্না করা হবে। আমরা কিন্তু ওপার বাংলার কুমিল্লার লোক। আমার জন্ম অবশ্য ইন্ডিয়াতেই। এই যে এক কড়াই পাঁচন প্রায় হওয়ার মুখে, আর একটু কষবে। কষানোর পর নামানোর আগে একটু ঘি আর লেবু পাতা দিয়ে দেওয়া হবে, যাতে গন্ধটা সুন্দর আসে। আর রান্নাটা কিন্তু আমি করিনি, মা করেছে, কারণ মায়ের হাতের স্বাদই আলাদা। তাই আমি মাকে বলেছি, মা বলেছিল আমাকে তুই কর, আমি বললাম না না তুমি করো, আমি সব জোগাড় করে দিচ্ছি। আমি সব জোগাড় করে দিয়েছি, রান্নাটা মাই করেছে। এবার গরম ভাতের সাথে আমডাল আর পাঁচন জাস্ট জমে যাবে, দারুণ হয় কিন্তু খেতে।